মণিপুরের মানুষের উপহার প্রধানমন্ত্রীর কাছে। মানে তিনি মণিপুরকে কি উপহার দিয়েছেন? এই কফিনগুলো, এই মৃতদেহগুলো। বিজেপি, নরেন্দ্র মোদী, অমিত শাহরা মণিপুরে এই কফিন, এই মৃত্যুর উপহার।
উপর অতিক্রান্ত হয়েছে। মণিপুর এখনো পর্যন্ত অশান্ত আমরা দেখেছি, কিন্তু তার মধ্যেই মণিপুরে প্রথমবারের মতো ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং সেখানে গিয়ে তিনি মণিপুরবাসীর জন্য সর্বসমক্ষে তিনি বলছেন, চিন্তা করার কোনো ব্যাপার নেই, আমি আপনার পাশে আছি। কিভাবে দেখছেন এই ব্যাপারটা?
কুম্ভীরাশ্রু বলে একটা কথা আছে, মানে কুমিরের চোখে জল। এটা বললে সম্ভবত কুমিরকেই অপমান করা হয়। ওই যারা প্রাণী নিয়ে কাজ করেন খুব সঠিকভাবে তীব্র প্রতিবাদ করবেন। হ্যাঁ, তো এটা ভারতবর্ষের প্রধানমন্ত্রী এতদিন বাদে ঘুম ভাঙলো যে মণিপুর বলে 2 বছর ধরে জ্বলছে মণিপুর, হাজার হাজার মানুষ তাদের বাড়িঘর জ্বলেছে এবং অসংখ্য মা বোনদের অপমানিত হয়েছেন। রাস্তায় প্রকাশ্য রাজপথে উলঙ্গ করে মায়েদের বোনেদের অপমান করা হয়েছে। হসপিটালে নিয়ে যাচ্ছিল অ্যাম্বুলেন্সে করে, অ্যাম্বুলেন্সে করে হসপিটালে নিয়ে যাচ্ছিল মানুষদের, সেই অ্যাম্বুলেন্স সহ শিশুদের জ্বালিয়ে মারা হয়েছে। এবং এই কাণ্ডটি ঘটেছে ডবল ইঞ্জিন সরকার। এখানকার বিজেপি নেতারা বলেন না, ডবল ইঞ্জিন সরকার হলেই সব সমস্যার সমাধান হবে। তো মণিপুরে তো ডবল ইঞ্জিন সরকার, এখনো ডবল ইঞ্জিন সরকার। রাষ্ট্রপতি শাসন মানে বকলমে প্রত্যক্ষভাবে মোদী অমিত শাহের শাসন। এবং এটা ঘটনা ভারতবর্ষের এত প্রায় 2 বছর ধরে এই অশান্তি, হিংসা, ধ্বংস এবং মৃত্যু, রক্তপাত, এটা কেন্দ্রীয় সরকারের পরিকল্পনা মাফিক। তা না হলে পরিকল্পনা না থাকলে অনেক আগেই, অনেক আগেই বিষয়টাকে নিষ্পত্তি করা যায়। এবং এ প্রসঙ্গে আপনাদের নিশ্চয়ই স্মরণ আছে, এই ঘটনার সূত্রপাত হয়েছিল কিন্তু হাইকোর্টের একটি রায়, যে রায়ের প্রত্যক্ষ কারণ দেশলাই কাঠির কাজ করেছে, দেশলাই কাঠির কাজ করেছে কিন্তু হাইকোর্টের একটি রায়। আমরা যেটা বলি যে বাবরি মসজিদ থেকে শুরু করে সম্বল থেকে শুরু করে নানা ক্ষেত্রে আদালতের ভূমিকাও কিন্তু স্ক্যানারের তলায়, আতস কাচের তলায়।
কারণ আপনারা দেখবেন যে এই যে এসআইআর নিয়ে, হ্যাঁ, এসআইআরও দেখবেন সুপ্রিম কোর্ট, হ্যাঁ, রায় ইতিমধ্যেই এসআইআর এ দেখবেন সুপ্রিম কোর্ট কার্যত মেনে নিয়েছে যে আধার কার্ড লাগিবে, যে চলিবে না বলেই দিয়েছে। বা ধরুন ইলেকশন কমিশনের ঘোষিত লাইফ টাইম সার্টিফিকেট হচ্ছে এপিক, সেই এপিক ইলেকশন কমিশন বাদ দিয়ে দিয়েছে, সুপ্রিম কোর্টও নীরব থেকেছে। নীরবতার ফলে মণিপুরের ঘটনার প্রত্যক্ষ কারণ কিন্তু আদালতের একটি রায়। আমাদের দেশের আদালত প্রশাসনকে খুশি করতে যে পরিমাণে ব্যস্ত এবং প্রশাসনের নিকৃষ্ট পরিকল্পনাকেও কখনো কখনো আমরা দেখতে পাচ্ছি যে আদালত তাকে সাহায্য করছে। আমরা দেখলাম যে বাবরি মসজিদ ভেঙে দেয়া, হ্যাঁ, সবাই অপরাধের ছবি সারা পৃথিবীর মানুষ দেখলো, কারা এই গুন্ডামি কারা করেছে বাবরি মসজিদ, একটা হিস্টোরিক্যাল মনুমেন্ট। আমি ধর্মের কথা যদি ছেড়েও দিই, হিস্টোরিক্যাল মনুমেন্ট কারা ভেঙে দিয়েছে, সেই ক্রিমিনালরা কারা, সবাই দেখতে পেল, খালি দেখতে পেলেন না আদালত। দুর্ভাগ্য। তেমনি দেখবেন ওই মালেগাঁও বিস্ফোরণে অত লোক মারা গেল, সবাই অপরাধীদের খুঁজে পেল, শাস্তি দিতে পারল না আদালত। যাই হোক, আমি আবার মণিপুরে ফিরে আসি, যে এই যে সবচেয়ে বেশি অত্যাচারিত হয়েছেন মণিপুরের মা বোনেরা, নারীরা, মেয়েরা, এবং এটা চলতে দিয়েছে তৎকালীন বিজেপির মুখ্যমন্ত্রী এবং কেন্দ্রের বিজেপি সরকার। কারণ বিজেপি তারা মনুসংহিতায় বিশ্বাস করে, মনুসংহিতা মনুবাদ হচ্ছে নারী বিদ্বেষী, তারা নারীকে, মহিলাদেরকে মনে করে নরকের দ্বার।
কিন্তু বঙ্গে যখন প্রধানমন্ত্রী সফরে আসেন বিভিন্ন রাজনৈতিক সফরে, তার মুখ থেকে তো শোনা যায় 2026-এ যদি বাংলার জনগণ বিজেপি কে আনে বাংলায়, তাহলে নারী সুরক্ষা এবং নারী ক্ষমতায়ন সব থেকে বেশি হবে পশ্চিমবঙ্গে।
তো মণিপুর, হ্যাঁ, আপনি আচরি ধর্ম পরের শেখায়। মণিপুরে নারীরা কত 2 বছর ধরে কি চলছে মায়েদের বোনেদের উপর, হ্যাঁ, এখন মডেল মণিপুর। উত্তরপ্রদেশের সবচেয়ে না মহিলাদের উপর অত্যাচারের ঘটনা, দলিত মহিলাদের উপর অত্যাচারের ঘটনা, আদিবাসীদের উপর অত্যাচারের ঘটনা সবচেয়ে বেশি উত্তরপ্রদেশে। সবচেয়ে বেশি নারী নির্যাতনের ঘটনাও ডবল ইঞ্জিন শাসিত। আসলে ওরা চাইছে যে অবাধে নারী নির্যাতন মণিপুরে হচ্ছে, উত্তরপ্রদেশে হচ্ছে, বিজেপি শাসিত রাজ্যগুলোতে হচ্ছে, সেই নারী বিদ্বেষ এবং নারী নির্যাতন স্টিম রোলার বাংলায় চালানো যাচ্ছে না, বাংলায় চালাতে চায় তারা।
হ্যাঁ, সেই জন্যই তারা বাংলা দখল করতে চাইছে। বাংলার মানুষ, এটা সুকান্ত ভট্টাচার্যের ভাষায় বলি, বাংলার মাটি দুর্জয় ঘাটি। এটা এই মাটিতে আঁচড় দিলে বাংলার মানুষ বারবার শিক্ষা দিয়েছে, আবারও চেষ্টা করে দেখবে, উপযুক্ত শিক্ষা দিয়ে দেবে।
তাহলে আপনি বলতে চাইছেন এই যে বঙ্গ বিজেপির বিভিন্ন নেতা মন্ত্রীরা, যারা ধরুন সুকান্ত মজুমদার থেকে শুরু করে শুভেন্দু অধিকারী, শমীক ভট্টাচার্য, বাংলায় যে নারী বা কন্যা সুরক্ষা যাত্রার যে অভিযান তারা চালায়, সেটা পুরোটাই কি এই মণিপুর মডেলকে ভুলে গিয়েই চালায়, নাকি অন্য কিছু তাদের প্রয়াস বা প্রত্যাশা, কি বলতে?
আসলে মণিপুর মডেলটাই তারা এখানে চালু করতে চাইছে। মণিপুর মডেল, উত্তরপ্রদেশ মডেল, হ্যাঁ, তারা এখানে চালু করতে চাইছে। হ্যাঁ, সেইটাই হচ্ছে তাদের উদ্দেশ্য। এবং সেক্ষেত্রে বাংলার মায়েরা, বোনেরা বারবার রুখে দিচ্ছে। সেই জন্যই দেখছেন না সারা দেশ জুড়ে বাংলার মানুষের উপরে, আমি শুধু বাংলার মানুষের উপর কি পরিমাণে নির্যাতন হচ্ছে। এরা বিজেপি হচ্ছে বাংলা বিদ্বেষী, বাংলা বিরোধী নয়, বাংলা বিদ্বেষী। তার ঐতিহাসিক কারণ আছে। আপনি দেখবেন যে ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনে সবচেয়ে দুটি প্রদেশের মানুষ সবচেয়ে বেশি জীবন দিয়েছে, বাংলা এবং পাঞ্জাব। আর বিজেপি তার আরএসএস 1925 সালে যে আরএসএস তৈরি হয়েছে, এবছর শতবর্ষ, ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনের তারা বিরোধিতা করেছেন, বেইমানি করেছেন, বিশ্বাসঘাতকতা করেছেন। ব্রিটিশ ভারত ছাড়ো 1942-এ আন্দোলনে, সেই সময় মাতঙ্গিনী হাজরাকে যারা গুলি করে হত্যা করেছে, সেই সরকারের মন্ত্রী ছিলেন শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়। এবং দেখবেন যে সেই সময় আপনারা শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের চিঠি যদি বড় লাটকে লেখা চিঠিতে দেখেন, যে এই ভারত ছাড়ো মুভমেন্ট, ইংরেজ বিরোধী মুভমেন্ট হচ্ছে অত্যন্ত ভয়ঙ্কর, অত্যন্ত খারাপ কাজ। হ্যাঁ, আমরা আছি, আমরা এই আন্দোলন দমন করার জন্য আপনাদের পাশে আছি বলে শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের চিঠি আছে। ফলে বাংলার মানুষ স্বাধীনতা, এবং আপনি দেখবেন 1857 সালে যে প্রথম স্বাধীনতা যুদ্ধ, কার্ল মার্কসের ভাষায় প্রথম স্বাধীনতা যুদ্ধ, যেটাকে ওরা ছোট করে সিপাহী বিদ্রোহ বলে, কোথা থেকে শুরু হয়েছিল? এই ব্যারাকপুর থেকে। মঙ্গল পাণ্ডে ব্যারাকপুর থেকে শুরু করেছিলেন ভারতবর্ষের প্রথম স্বাধীনতা যুদ্ধ। ভারতবর্ষের 1757, তার 100 বছর আগে ইংরেজরা কোম্পানির রাজত্ব বাংলা দখল করার মধ্যে দিয়ে ভারত দখল শুরু করেছিল এই বাংলায়। ফলে এই বাংলার মানুষ বরাবর ব্রিটিশ বিরোধিতা করেছেন, ব্রিটিশদের দালালদের বিরোধিতা করেছেন, ব্রিটিশদের তাড়িয়েছে বাংলার মানুষ। ব্রিটিশের দালাল, ইংরেজের দালাল শুভেন্দু অধিকারী, নরেন্দ্র মোদী, অমিত শাহদেরও 2021-এ তাড়িয়েছে, 2024-এ তাড়িয়েছে। সামনের নির্বাচনে যদি নির্বাচন হয়, এখন তো মোদী কমিশনের হাতে সব, ওটাই নির্বাচন কমিশন না, মোদী কমিশন। যদি নির্বাচন হওয়ার কোনো সুযোগ থাকে, তাহলে দেখবেন আপনার বাংলার মানুষ উপযুক্ত শিক্ষা দিয়ে দেবে।
প্রধানমন্ত্রী বলেছেন মণিপুর থেকে সরাসরি যে মণিপুর সর্বোচ্চ উন্নতিতে রয়েছে, মানে সেখানে মেডিকেল কলেজ হয়েছে এবং সেখানে সর্বোচ্চ উন্নতিতে ডাক্তাররা রয়েছে।
একটা মানে তার মানে কি উন্নতিতে আছে বলে সেখানকার মানুষ নির্যাতিত হচ্ছেন, সেখানকার মানুষ খুন হচ্ছেন, বাড়ি পোড়ানো হচ্ছে, এটা কি ওই উন্নয়নের নমুনা? মেডিকেল কলেজ হয়েছে বলছেন, আমি তথ্যটা জানি না, জেনে দেখতে হবে। হ্যাঁ, এই প্রশ্নটা বলছেন কেন? মানুষ তো ওখানে প্রথমে সুরক্ষা চাইছে, সুরক্ষা চাইছেন। 2 বছর ধরে সেখানে নির্যাতন চলতে দিলেন, এখন গিয়ে বলছেন আমি মানুষ সেখানে দেখবেন বহু মানুষ, কালকে তো সব কফিন, যে মাঠে উনি সভা করবেন সেই মাঠে ওখানকার মানুষরা কফিন লাইন দিয়ে কফিন এনে দিয়েছে, যে এইটা হচ্ছে মণিপুরের মানুষের উপহার প্রধানমন্ত্রীর কাছে। মানে তিনি মণিপুরকে কি উপহার দিয়েছেন? এই কফিনগুলো, এই মৃতদেহগুলো। বিজেপি, নরেন্দ্র মোদী, অমিত শাহরা মণিপুরে এই কফিন, এই মৃত্যু উপহার দিয়েছে, হত্যা উপহার দিয়েছে।